হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সর্বপ্রথমে মুরারবন্দ দরবার শরীফে যিনি শায়িত আছেন, এ দেশে যারা ইসলাম প্রচারের ধারক এবং বাহক, যিনি অন্যতম একজন অনবদ্য প্রখ্যাত ওলিয়ে কামেল আল্লামা সৈয়দ নাসিরউদ্দিন শাহ নাসিরউদ্দিন শিপাশালা রহমাতুল্লাহ আলাইহি, তার কদমে ভক্তি শ্রদ্ধা রেখে আপনাদের খেদমতে যে মহান রাব্বি করিম আমাকে এনেছেন, আপনারাও এসেছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নোরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমার পূর্বে মান্যবর ওয়াইজিন ইকরাম খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন।
দাওয়াতকারীদের অনুরোধে আপনাদের মাঝে আমি স্টেজে চলে এসেছি। অনেকে চেয়েছিলেন খাওয়া দাওয়া করাতেন, আবার যিনি দাওয়াত করেছেন তিনি ফোনে বলছেন স্টেজে আসতে, তাই আমি আবার সামনে থেকে ব্যাক করে স্টেজে এসেছি। আসলে এই সময়টা খুব ওয়েদারটা অনেক সময় অনেকভাবে বৃষ্টি চলে আসে, আকাশগুলো খারাপ থাকে, ওয়েদার আবহাওয়া খারাপ। তো হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আজকে যারা এই মাহফিলে এসেছেন অধীর আগ্রহের সাথে প্রায় অনেকটি মাস আপনারা অপেক্ষা করেছেন এই মাহফিলটির জন্য। আজকের ওলামায়ে কেরামদের সহযোদ্ধা হিসাবে আমিও এসেছি, আল্লাহর ওলিদের সোহবতে আমিও তাদের পাশে এসে বসেছি। যেই মহান রব্বে করিম এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, এই পৃথিবী ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতে হবে। গুনতে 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 আমাদের মূল্যবান সময় চলে যাচ্ছে। একদিন চলে গেলে আর সময়টা ফিরে আসবে না। যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন তারা আসেননি। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। আজকে যেখানে যায় হাজার হাজার মানুষ আসে। আবার এমন একটি সময় হায়াতে বেঁচে থাকলে হবে, টাকা দিয়েও আপনাদের আনা যাবে না। এটাই সিস্টেম। এগুলো কেন বলছি? কারণ আমাদের বিগত দিনে আমরা যাদের ওয়াজ মাটিতে বসে শুনতাম, ওনারা আজ অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। ওনারা আগের মতো আর সুর দিতে পারছেন না, স্বাস্থ্য কুলাচ্ছে না। এটা দিয়ে প্রমাণ হয় একদিন আমিও বেঁচে থাকলে আমারও পরিস্থিতি এমনই হবে। আমার দাদা চলে যাওয়ার ইতিহাস আমাকে বলে দিচ্ছে, তোমার যা দাদা গিয়েছে যেই পথে তুমিও যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদেরকে চলে যেতে হবে। সেই জন্য সেই জন্য আমি একদম সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সব আদবের সাথে এই মাহফিলে বসে কথাগুলো শুনবেন। আমাকে খুব সুন্দর তিনটা বিষয় দিয়েছেন। এক নম্বর বিষয় দিয়েছেন হাসর মাঠের ভয়াবহতা। এই দেশে যারা সুদ খাইয়ে পেট মোটা করছে, হাসরের ময়দানে তাদের যে একটা মানে ভয়াবহতা আছে, এই বিষয়গুলো এই বিষয়গুলিকে তুলে ধরতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা আমাকে সময় দিবেন, আমি কিছু কথা বলবো। গতকাল তো বাজারের সাথে একসাথে মাহফিল, গতকাল আমি আর আপনাদের পীর সাহেব হুজুর, আমাদের পীর সাহেব হুজুর, আমরা একসাথেই মাধবপুর মাহফিল করছি রাত্রে একটার পর পর্যন্ত। মারহাবা জোরে করেন না কেন?
আজকে সৌভাগ্যক্রমে হুজুরকে পেলাম, হুজুরের শাহজাদাকে পেলাম, আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে পেলাম, আলহামদুলিল্লাহ। তবে এতটুকু বলি, বলুন ইজ্জতের মালিক কে? বৃষ্টি দেওয়ার মালিক কে? মাহফিলে এনেছেন কে? আবার নিয়ে যাবেন কে? হায়াত মউতের মালিক কে? তাহলে আমাদের যে কোনো মুহূর্তে একটা থাবা অপেক্ষা করতেছে। বলুন তো থাবাটার নাম কি? মৃত্যু। থাবার নাম কি? আরো বড় করে থাবার নাম কি? আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য আজকে নাসিরুদ্দিন শিপাশালা রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত কামনা করে ভক্তিপূর্ণ সালাম রেখে আপনাদের খেদমতে যতটুকু কথা বলবো, সবার আগে যেন আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন পড়েন। আমার বাবাজিরা, আজকের এই মাহফিলের শুরুতে আমি একটি আয়াত আপনাদের সামনে পড়ব। এই আয়াতের নিরিখেই আলোচনা করে আমি বিদায় হয়ে যাব। তবে আয়াতটা আপনাদের সবার পড়তে হবে। রাজি আছেন সবাই? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। করে জবান বন্ধ থাকুক শ্রোতারা, আমি চাই না। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা যখন মারা যাই, কবরে যখন আমাদেরকে শোয়ানো হয়, আপনারা তো মাটি ডিল ডাল দিয়ে চলে যান, আসলে মাটি দেওয়ার দোয়া আছে। মাটিটা দেওয়ার সময় অনেকে দিল ডাল দিয়ে তাড়াতাড়ি চলে যান, একবার ধাক্কা ধোক্কা করে মাটি দেন, দোয়াটা পড়েন। প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়বেন মিনহা খলাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়বেন ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয় মুষ্টি মাটি দিয়ে দেওয়ার সময় পড়বেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে মাটি দিবেন মায়া করে করে। এটার মানে হলো এই মাটি থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃজন করেছেন, সেখানে আমাদেরকে দাফন করা হবে, এখান থেকে আমরা আবার আখিরাতে উঠব। এই যে একটা ইতিহাস আমার আপনার আমার জীবনের সাথে জড়িত, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যাব, এই তিন চিন্তায় যারা মগ্ন ছিল তিনি নাসিরউদ্দিন সিপাহসালার হয়ে গেল।
ঠিক কিনা বলেন? আমরা তো কোথায় ছিলাম তার ভাবনা আমাদের নাই। আমরা কোথায় এসেছি, এসে কেমনে দুর্নীতি করতে পারবো, কেমনে মানুষের হক মাইরা খাইতে পারবো, কেমনে মানুষকে মব ভায়োলেন্সে হত্যা করতে পারবো, কেন মানুষদের গাড়ি ভাঙচুর করতে পারবো, কিভাবে হারাম টাকা উৎপাদন করব, শুধুমাত্র এই মেশিন নিয়ে নামছি। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমরা ওই চিন্তা আখিরাতে চিন্তা করি, এই জীবনের পর একটি থাবা আমার জন্য অপেক্ষা করছে, ওই থাবাটার নাম হলো মৃত্যু। এই মৃত্যুর কথা যারা চিন্তা করে তারা সব সময় আল্লাহর ইবাদত করে, নবীর মহব্বতের মালা গলায় পড়ে, আউলিয়া কেরামের সোহবতের মালা গলায় পড়ে, সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আর যারা মৃত্যুর কথা চিন্তা করে না, মরার পরে জবাবদিহিতার কথা চিন্তা করে না, তারা মনে করে দুনিয়াতে যেহেতু আসছি আর কি আসবো নাকি, যা খাওয়ার খায়া লই। কথা বলেন ঠিক কিনা বলেন? যা অন্যায় করে লই, যা অবিচার করে নেই, কিন্তু বুঝতে হবে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন যদি কোনো ফ্যাক্টরি থেকে চাকরি করেন, তিরিশ দিনের ভিতরে যদি আপনি বিশ দিন না যান, পুরা মাসের বেতন দিয়া দিবে, ঠিক কিনা বলেন? দিবে। বিশ দিনের বেতন কেটে দিবে দুনিয়ার মালিকানা। তুই আমার চাকরি করবি, তোর আমি বেতন দিব। বেতন কাটটা দে ক্ষমতা। কিন্তু আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে পাঠায়, আমাদেরকে হাজিরার জন্য বলেছেন ডিউটি, দৈনিক পাঁচ ওয়াক্ত হাজিরা দাও, আমি তোমার স্রষ্টা, তুমি আমার সৃষ্টি। নাকটা কপালটারে জমিনে লাগাই হাজিরা দাও। এরপর আমরা হাজিরা দেই না। দিনের বেলা ঘোরাঘুরি করি, রাতের বেলা মোবাইল টিপে ফজরের টাইমে ঘুমায় থাকি, জোহরের টাইম খেলায় খেলায় কাটিয়ে দেই, মাসের পর মাস চলে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, বছরের পর বছর চলে যায়, জুম্মার নামাজে যায় ছয় দিন আর খবর নাই। এইভাবে আমরা চলছি, কিন্তু আল্লাহ আমাদেরকে খাওয়াইতাছে, পড়াইতাছে, ঘুম পাড়াইতাছে। ইচ্ছে করলে দুনিয়ার মালিক যেমন করে ডিউটি পালন না করলে বেতন কাটটা দেয়, ইচ্ছা করলে আমার আল্লাহর হাজিরা না দেওয়ার কারণে একটা মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমাদের রিজিকের দরজায় তালা মারা দিতে পারত। এই জন্য আমি বলছি ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দুনিয়ায় হয়তো আপনাকে সুযোগ দিয়েছে, ইচ্ছা করলে আল্লাহ আপনাকে ফজরের নামাজ না পড়ার কারণে ঘরের ভিতরেই প্যারালাইসিস করে ফেলে রাখতে পারত। ইচ্ছে করলে আপনাকে এই মুহূর্তে আপনার গলার ভিতর অথবা পেটের ভিতরে ব্যথা দিয়া অস্থির করে হসপিটালে পাঠাইতে পারত। আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন। কেন? আল্লাহ বলেন খালাকতু ও বান্দা, আমি তো তোর চেহারাটাকে আমার হাত দিয়া বানিয়েছি। মায়া, মায়া, বান্দার প্রতি আল্লাহর মায়া। এই মায়া তো আমরা অনেক সময় বুঝি না। পেটে ব্যথা হলে চিল্লাচিল্লি শুরু হয়, আল্লাহ বাঁচাও বাঁচাও। এতদিন যে সুস্থ রাখছে সেই জন্য মালিককে রাখতে পারল না। সুখের বেলায় আমরা মালিককে ভুলে যাই, কষ্ট পেলে মালিককে যেভাবে ডাকি, যদি এর অর্ধেক ডাক যদি সুস্থ অবস্থায় ডাকতাম, তাহলে আমরা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যেতাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে অতীব সুন্দর নমুনায় বানিয়েছেন। এই জন্য এই দুনিয়াদারিটা একটু পায়ের নিচে রেখে আখিরাত থেকে শ্রেষ্ঠ মনে করে রাসূলুল্লাহর প্রেমের মালা গলায় পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে প্যান্ডেল ভর্তি মানুষ, হাজার হাজার মানুষ, জায়গা নাই, তিল ধারণের জায়গা নাই। আর আমি প্রায় সময় মাহফিলে বলেছি, চুনারুঘাটের মাটি সুন্নিয়তের ঘাঁটি। এখন আমরা এই পৃথিবী ছেড়ে আমরা চলে যাব। বলেন তো, একদিন যখন কিয়ামতে হাসর মাঠটা কায়েম হবে, সেদিন কি আর আসমান থাকবে? আসমান থাকবে? চন্দ্র থাকবে? সূর্য থাকবে? সব কি হয়ে যাবে? ফান হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবী একদিন লয় হয়ে যাবে, এই পৃথিবী একদিন নিঃশেষ হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ হলো তিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর নিদ্রা নাই, এই জন্য আল্লাহ ইস আল্লাহ। আর আমাদের তন্দ্রা আছে, আমাদের নিদ্রা আছে। একটা একটা গ্লাসের পানি নিয়ে যদি এইভাবে দাঁড়ায় থাকি, রাতের বেলা দাঁড়িয়ে থাকলে আমাদের চোখের মধ্যে ঘুম এসে গেলে গ্লাসটা কি থাকবে নাকি পরে ভেঙে যাবে? এই জন্য আমরা বান্দা। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন এক। আল্লাহ বলেন আমি আল্লাহ এমন যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীটাকে আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি। আল্লাহু আকবার বলেন কেন? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ হলেন তিনি যিনি এই জমিনটারে আসমানটারে যেমন ভাবে চেয়েছেন ঠিক এমন ভাবে বানিয়েছেন। অনেক সুন্দর করে আল্লাহ দুনিয়াটা বানাইছেন। বানাইতে যাইয়া একটা জমিন বানাইছেন, এই জমিনের মধ্যে বান্দা চলবে। দিনের বেলা চলার জন্য আসমানের মধ্যে সূর্য লাগাই দিছে কে? রাতের বেলা চলার জন্য আমার আল্লাহ আসমানের মধ্যে চাঁদ লাগাইয়া দিলেন। চাঁদ লাগাইয়া দিলেন। আল্লাহু আকবার। আকাশের মধ্যে চাঁদ লাগাইয়া দিলেন কে? চাঁদ দিলেন যিনি, সূর্য দিলেন তিনি। এরপরে আমার আল্লাহ এত সুন্দর করে গাছপালাগুলো দিয়ে দিয়েছেন। আপনারা একটু জবান খুলে বলুন, পানি ছাড়া কি মাছ বাঁচে? কথা বলেন না। গতকালও ভাই দেখলাম কুমিল্লা না কোন জায়গাতে কয়েকটা ছেলে বাচ্চা পানিতে পড়ে মারা গেছে। মানুষ যখন পানির মধ্যে ডুব দেয় মানুষ বাঁচতে পারে না, কিন্তু মাছ যখন পানির উপরে আসে সে মাছ বাঁচতে পারে না। আল্লাহ বলেন আমি আল্লাহ পানি দিয়েছি, আবার পানির মধ্যে বহু রঙের মাছ দিয়েছি। মাছে পানি পেলে জানটা বাঁচে, আর মানুষ পানির মধ্যে ডুব দিলে মানুষ থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দাদের জন্য আমি আল্লাহ এত সুন্দর করে অবয়ব নমুনায় এই পৃথিবীটা বানাইছি গো। এরপর আল্লাহ বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ বলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটার ভিতরে এত সুন্দর করে আসমানটার আমি সাজাইয়া আলোক উজ্জ্বল অনেকগুলা তারকা দিয়েছি। ও যুবকের দল, এত সুন্দর তারকা। আমরা তো মনে করি আসমান মনে হয় একটা, না না না, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান একটা বানাই নাই, সাতটা স্তরে আমার আল্লাহ আসমানটাকে সুন্দর করে সাজাইছে। এত ভারী আসমান, একটা আসমান বানাইছে আল্লাহ পাথর দিয়া। সুবহানাল্লাহ কয় না? পাথর কি পাতলা না ভারী? আরেকটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া। এমন ভারী ভারী আসমানটা আল্লাহ বানাইছে গো। একটা বার তাকায় দেখেন গড়গাঁওয়ের জমিনে পর্দা একটা টানাইতে যাইয়া কতটা খুঁটির ব্যবহার করছে, আর আমার আল্লাহ এত ভারী আসমানটা বানাইছে, আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই। আল্লাহ জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ। চোখটা বন্ধ করেন সবাই, একটু চোখ বন্ধ করেন না। আপনারা কেমন আছেন বলেন, কেমন আছেন? চোখ খুলেন। আচ্ছা, আপনাদের এই মুহূর্তে ভালো বলে জিজ্ঞেস করছে কে? তাহির হুজুর নাকি? আপনারা আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছেন যে আমি তাহির হুজুর, ঠিক না? বন্ধু বন্ধুর পরিচিত হলে ডাক দিলে বুঝতে পারি এটা আমার বন্ধুর কণ্ঠ। এখানে এতগুলো মানুষ আসছেন, প্রত্যেকটার বাঁশি আলাদা আলাদা, প্রত্যেকটা টিউন আলাদা আলাদা, প্রত্যেকটা নাক আলাদা আলাদা। একজনের নাক আরেকজনের নাকের সঙ্গে মিলে না, একজনের চোখ আরেকজনের চোখের সঙ্গে মিলে না, একজনের চামড়া আরেকজনের চামড়ার সঙ্গে মিলে না, একজনের কণ্ঠ আরেকজনের কণ্ঠের সঙ্গে মিলে না। এত বহু রঙের, এত নিয়ামত একজন দান করেছেন। জবান খুলে বলুন তিনি কে? শুকরিয়া আদায় দরকার আছে না ভাই? এ আছে না? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ঠিক কিনা বলে?